আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা দান করছি, আবার এটা প্রকাশ্যে নিয়ে আসছি কেন? আসলে প্রকাশ্যে নিয়ে আসা আমাদের কারো সুনামের জন্য নয়, সেটা উৎসাহিত করার জন্য, সমাজের মানুষকে এবং দানশীল মানুষদেরকে উৎসাহিত করার জন্য। সেটা আল্লাহ বলেছেন, যদি আপনি দান করেন আর আপনার এই দান দেখে আরো কেউ উৎসাহিত হয়, সে উৎসাহিত হবে আরো 10 জনকে দান করার জন্য। এই জন্য আমরা এই লাইভে আসলাম। আমরা কারোর নাম মেনশন করতে চাচ্ছি না, কাকে আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের গ্রামের হতদরিদ্র একটা মেয়ে, সে মাদ্রাসায় লেখাপড়া করেছে। তো তার বিবাহের জন্য ওনার গার্জেন পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল। আমার সাথে যোগাযোগ করা হয়েছিল। আমি আমাদের গ্রুপের এবং এলাকার যারা আছেন দেশ এবং প্রবাসে অনেকের সাথে আলাপ করেছি। করার পর আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি সকলের প্রতি যে আমার মতো একজন মানুষের কথাকে আপনারা গুরুত্ব দিয়ে আপনারা এই সাহায্যগুলা, দানগুলা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দানকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বর্ণনা করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি তারা যারা সচ্ছলতা অসচ্ছলতায় দান করে। আমরা অনেকে মনে করি আমি সচ্ছল না, আমি দান করতে পারবো না, কিন্তু আল্লাহ বলছেন সচ্ছলতার সময় আপনি দান করবেন, অসচ্ছলতা থাকা অবস্থায় আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন, সেটা আল্লাহ বলেছেন। এবং বলছেন যে তোমরা রাগ নিয়ন্ত্রণ করবে এবং মানুষকে ক্ষমা করে দিবে, আর আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা প্রকাশ্যে দান করো সেটা উত্তম, আর অপ্রকাশ্য করলে সেটা আরো উত্তম। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা দান করছি, আবার এটা প্রকাশ্যে নিয়ে আসছি কেন? আসলে প্রকাশ্যে নিয়ে আসা আমাদের কারো সুনামের জন্য নয়, সেটা উৎসাহিত করার জন্য, সমাজের মানুষকে এবং দানশীল মানুষদেরকে উৎসাহিত করার জন্য। সেটা আল্লাহ বলেছেন, যদি আপনি দান করেন আর আপনার এই দান দেখে আরো কেউ উৎসাহিত হয়, সে উৎসাহিত হবে আরো 10 জনকে দান করার জন্য। এই জন্য আমরা এই লাইভে আসলাম। আমরা কারোর নাম মেনশন করতে চাচ্ছি না, কাকে আমরা দিচ্ছি। আপনারা যারা দিয়েছেন আমাদের গ্রুপের যারা, সকলের নাম আমাদের গ্রুপে আছে, সবাই দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে এই পর্যন্ত 36,300 টাকা, 36,300 টাকা দেশ এবং প্রবাস থেকে আপনারা সাহায্য করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই 36,300 টাকা আমাদের এখানে গ্রুপের যারা আছেন, আমরা গ্রুপের সবাই সদস্য এবং আমাদের পার্শ্ববর্তী এখানে মায় মুরব্বী আছেন, তাদেরকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী এই মেয়ের বিবাহে 36,300 টাকা দান করেছি। আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। আর আল্লাহ রসুল সাল্লামও বলেছেন, তোমরা দান করো, দান করলে কমে না। আল্লাহ পরওয়ারদিগার আলম, আল্লাহ রসুল সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন যে তোমরা চিন্তা করে দেখো, আমি পৃথিবী সৃষ্টি করার পর থেকে দান করতেছি, কিন্তু আমার কমতেছে না।
এভাবে দানশীলরা দান করলে কমে না, বরঞ্চ তাদের সম্পদ বাড়ে, ইজ্জত বাড়ে। আপনারা যারা সার্বক্ষণিকভাবে যোগাযোগ করেছেন এবং দান করেছেন, আপনারা প্রবাসে যারা আছেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা পরিশ্রম করে এই অর্থ উপার্জন করছেন, এই অর্থ উপার্জনের থেকে আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই অর্থগুলা ওনাদের হাতে তুলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে, সকলের দানকে কবুল করুন এবং সমাজে যারা বিত্তবান আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আপনাদের সমাজে যারা হতদরিদ্র আছেন তাদের প্রতি খেয়াল রাখবেন। সময়ে সময়ে আমরা অনেকেই দান করেছি। একটি কথা বলতে চাই, আমরা এই যে কালেকশন করেছি 36,300 টাকা, আমরা গ্রামের বাইরে থেকে কোনো কালেকশন করি নাই, কিন্তু আমরা গ্রামের বাইরে দান করেছি, গ্রামের বাইরে দান করেছি, কিন্তু গ্রামের বাইরে থেকে আমরা কিন্তু কালেকশন করি নাই। আমাদের এলাকা থেকে আমরা কালেকশন করে গ্রামে, গ্রামের বাইরে অনেকে অনেক সময় বিভিন্ন সময় আমরা দান করেছি। আবারও সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। যারা বিত্তবান আছেন, আমি উদাত্ত আহ্বান করব, সমাজে অনেক হতদরিদ্র মানুষ আছেন, আমরা বিলাসিতা করছি, আমরা ভালো খাবার দাবার খাচ্ছি, ভালো পোশাক পরছি। অনেক মানুষ আছে যারা আমাদের পার্শ্বের প্রতিবেশী, আমাদের পাশের বাড়ির মানুষ খাইতে পারতেছে না, বিবাহ শাদী হলে বিবাহ শাদী সচ্ছলভাবে দিতে পারতেছে না, অসুস্থ হলে চিকিৎসা করতে পারতেছে না। এদের প্রতি আমাদের খেয়াল করা নৈতিক দায়িত্ব এবং প্রতিবেশীদের হক আমাদের উপরে, এটা দায়ী খেয়াল করা আমাদের উপরে হক বর্তায়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে তৌফিক দিচ্ছেন, আমাদের এই লাইভ থেকে আপনারা উৎসাহিত হবেন বিধায় আমরা এখানে লাইভ করছি। কাকে দিচ্ছি, কিভাবে দিচ্ছি সেখানে আমরা বর্ণনা করতে চাচ্ছি না। একজন হতদরিদ্র মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের বিবাহ, মেয়েটার বিবাহ আগামী এই যে 21 তারিখ, 21 এপ্রিল বিবাহটা আল্লাহ রাব্বুল আলামিন সফলভাবে যাতে সম্পন্ন করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আবারও মঙ্গল কামনা করে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে একান্ত করছি। আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আবারও মুবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই 36,300 টাকা ওনাদের হাতে তুলে দিচ্ছি। আমরা ইনো 36,300 টাকা এখানে দিলাম, পুরো 36,300 টাকা দিছি। এখন ই ব্যাপারে আপনারা কিতা কওয়ার আছে তোরা কইল, মানে কত পাইছেন?
36,300 টাকা।
300 টাকা।
আসসালামু আলাইকুম। আর ছোটদের কাছে দোয়া আমার রইল। আর আমার ফুরির কারণে দিতে পারছি না, গতিকে আমি সাহায্য চাইছি, আপনারার লাগি নামাজ পড়ি দোয়া করুন। ভালা থাকুন, আল্লাহ হাফিজ।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, আমরার এই সাহায্যরে কবুল। আল্লাহ রাব্বুল আলামিন, আমি অধমর মাত হুনিয়া দেশ বিদেশ থাকি আমার ভাই ভাতিজা অকলে, আমার অনেক ছাত্র অকলে সাহায্য করছইন মাবুদ, সবারই সাহায্যরে কবুল ফরমাও। একজন হত দরিদ্র মেয়ে আল্লাহ বিবাহর লাগি সাহায্য করছইন মাওলা, সকলর সাহায্যরে কবুল ফরমাও। এই বিবাহটারে আল্লাহ তুমি কবুল ফরমাও। বাকি যত কাজ আছে আল্লাহ তুমি মাবুদে আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যত মানষে দেশ বিদেশ থাকি সাহায্য করছইন, তারারে মাফ করি দেও, তারার মা বাপরে মাফ করি দেও, তারার কবরবাসী মুর্দেগান অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, সময়ে সময়ে আমার দেশ বিদেশ থাকি ভাই ভাতিজা অকলে আল্লাহ সাহায্য করইন মাবুদ, সকলর সাহায্যরে কবুল ফরমাও। সবর রিজেক রুজির মাঝে খয়রে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা বিত্তবান অকলরে গরিবর প্রতি খেয়াল রাখার তৌফিক এনায়েত ফরমাও। আমরা সবাইরে সুস্বাস্থ্য দীর্ঘায়ু আল্লাহ নসিব ফরমাও। তোমার হাবিবর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين. السلام عليكم ورحمة الله.